কিসের মাংস মামা?
দেশি মুরগির মাংস।
দেশি মুরগি তো ভালো না, এখানে তো টার্কি মুরগি ছিল মামা। ঠকাইছে ঠকাইছে আপনারে।
তার তো মজা না, দেশি মুরগি লাগে কিছু পারে না।
ও
পাহাড়ি মুরগির ব্যবস্থা করা আছে। যাই হোক, খাওয়ার পরে বুঝতে পারবেন বলা আছে খাওয়াটাই বেশি আসলে একবার খেয়ে দেখতে পারেন, খাওয়ার পরে আর কোথাও খেতে মন চাবে না।
খাওয়াটা সেও। জি, এর আগে খাওয়ার পরে কি কোনো ডায়রিয়া বা আমাশয় এই ধরনের কোনো সমস্যা হয়েছিল?
তাই নিয়ে যারা বেয়াদব পোলাপাইন আছে এগুলি খাওয়ানো ঠিক না।
আসলে বান্দরবন ট্যুর শেষ করে আমরা এখন কক্সবাজারের পথে। তো কক্সবাজার যাওয়ার আগে 8 থেকে 10 কিলোমিটার আগে একটা বিখ্যাত খাবার হোটেল আছে, একাধারে কয়েকটা, তার মধ্যে সবচেয়ে যে বেস্ট যেটা।
এখানে কিছু গ্রাম থেকেও লোক আসছে, ওনারা অবশ্য হাত দিয়ে ভাত উঠায়, চামচ লাগে না ওনাদের। এই যে আমি চেহারাটা একটু দেখাই, এই যে ভাত উঠাচ্ছে, হ্যাঁ, এবং আমাকে একটা ছোট্ট টুকরা দিছে, মানে বরাবরের মতো আবারও কারচুপি করা হয়েছে, ভালো টুকরাগুলো নিয়ে খারাপ একটা টুকরা দিছে, অবশ্য ঝোল দিছে অনেক। ঠিক আছে বন্ধুরা, আমরা রামুর কাছাকাছি চলে এসেছি। এখানে আর কিছুক্ষণের মধ্যে আমরা খাওয়ার জন্য নামবো। অবশেষে অনেক কষ্টের বিনিময়ে আমরা কিন্তু রেস্টুরেন্টে চলে এসেছি। এখানে আসলে দেশীয় স্বাদের অনেক ভালো মানের খাবার পাওয়া যায়, অনেকেই এটা জানেন না। আজকে চলুন দেখি এখানে কি ধরনের খাবার পাওয়া যায়। এখানে অনেকগুলো হোটেল রয়েছে, আমরা এখন একটাতে খাবো। দেখে শুনে রাস্তা পার হতে হচ্ছে, আসলে এটা একটা বিজি হাইওয়ে, আমরা দেখি কোনটায় খাওয়া যায়। অবশ্য আমরা আসার আগেই এখানে একটা হোটেলে প্রি অর্ডার দিয়ে রেখেছিলাম, আমরা এখন সেই হোটেলে খাবো। বন্ধুরা, আমরা খাওয়ার জন্য এসেছি, কিন্তু প্রচুর ভিড়, একটু ভিড় কমলে তারপর আমরা বসবো।
এটা হচ্ছে হাঁসের মাংস মামা,
কত?
130 টাকা।
আর এটা
এটা হচ্ছে দেশি মুরগি 130।
কত? আচ্ছা, আমরা খেতে বসেছি, এখন আমাদের জন্য বিভিন্ন আইটেমের খাবার দাবার আসবে।
এটা হচ্ছে টার্কি মুরগি 130 টাকা।
টার্কি মুরগি কত? অরিজিনাল টার্কি না?
হ্যাঁ, অরিজিনাল টার্কি।
আর মামা ক্ষুধা কেমন লাগছে?
অনেক ভালো, খুব বেশি ক্ষুধাই লাগছে, কারণ আমরা অনেক দূরে তো আসছি।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ।
পরে এখানে অর্ডার দিয়ে আমরা রেখে দিছিলাম যে আমাদের দেশি মুরগির মাংস।
কিসের মাংস মামা? দেশি মুরগি তো ভালো না, এখানে তো টার্কি মুরগি ছিল মামা।
মুচালা
ঠকাইছে ঠকাইছে আপনারে।
তার তো মজা না, দেশি মুরগি লাগে কিছু পারে না।
ও ও আবার ইয়া ছিল, কোয়েল পাখি ছিল,
টার্কি আমি পালি, টার্কি দেশির মধ্যে পালে না, কোনোটাই দেশি মুরগি লাগে পারে না, দেশি মুরগি
হরিণ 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 ছিল মামা। হ্যাঁ, আর এখানে আপনার পাশে যে একটা মামা আছে, উনি তো খাওয়া দাওয়া শেষ করছে না?
না। উনি আবার একটু ভালো বলতে
ও মামা, দেশি মুরগিতে চলবে? এই যে ঠকাইলো, ঘটনাটা কি এটা?
অরিজিনাল দেশি এখানে পাওয়া যায়।
হ্যাঁ,
আমরা এর আগে একবার খেয়েছি, মানে ভালো।
আচ্ছা আচ্ছা,
বালি হাঁস
বালিহাঁস কত?
280।
বালিহাঁস 280 না?
হ্যাঁ, পাহাড়ি মুরগি 280।
এটা কি আছে? পাহাড়ি মুরগি কত?
রামু রোডের পরে রুমের স্থানে চা বাগান, ভাই ভাই হোটেল, অত্যন্ত মনোরম পরিবেশে ভালো খাবার, দেশি মুরগি চাইলে আপনি এই পাহাড়ি মুরগির ব্যবস্থা করা আছে। যাই হোক, খাওয়ার পরে বুঝতে পারবেন বলা আছে খাওয়াটাই বেশি আসলে একবার খেয়ে দেখতে পারেন, খাওয়ার পরে আর কোথাও খেতে মন চাবে না।
খাওয়াটা সেও। জি, এর আগে খাওয়ার পরে কি কোনো ডায়রিয়া বা আমাশয় এই ধরনের কোনো সমস্যা হয়েছিল?
তাই নিয়ে যারা বেয়াদব পোলাপাইন আছে এগুলির খাওয়ানো ঠিক না।
এটা কি
এটা হচ্ছে মুসির খাওয়াবো না?
কালা ভুনা কত?
হ্যাঁ হ্যাঁ, মুসির 160।
মহিষের না? কত এটা? 160। আর
এটা হচ্ছে চিংড়ি মাছ 160 টাকা।
চিংড়ি মাছ কত করে? 160। এটা কি বট?
এটা হচ্ছে গরুর বট,
আচ্ছা আচ্ছা। আর এটা, এটা কি ঘুঘু পাখি না?
ঘুঘু পাখি
এটা কত করে?
250।
250। এটা কি পিস না?
হ্যাঁ, পিস।
আচ্ছা, আর এটা কোরাল মাছ, এত ছোট কেন?
কুড়াল মাছ শেষ,
কত করে এগুলা?
এগুলা 200 টাকা।
200 টাকা।
আসলে বান্দরবন ট্যুর শেষ করে আমরা এখন কক্সবাজারের পথে। তো কক্সবাজার যাওয়ার আগে 8 থেকে 10 কিলোমিটার আগে একটা বিখ্যাত খাবার হোটেল আছে, একাধারে কয়েকটা, তার মধ্যে সবচেয়ে যে বেস্ট যেটা ভাই ভাই, ওইটাতে আমরা লাঞ্চ করতে আসছি সবাই একসঙ্গে।
হুম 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 হুম
এখানে লাঞ্চের আইটেমগুলা এতটাই সুস্বাদু যে ব্লগাররা আছে, আপনাদের মতো যারা ব্লগার আছে তারা প্রায় ব্লগ করতে আসে এখানে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এবং আমি অনেকগুলা ব্লগারের ব্লগ দেখেছি, তারা এখানে এসে খেয়েছে এবং তারা পজিটিভ রিপোর্ট দিয়েছে।
আচ্ছা।
তো that's why আমার একটা ইচ্ছে ছিল যে কবে আমি কক্সবাজার যাব এবং এখানে লাঞ্চ করব। তো আল্লাহর রহমতে অ্যাজ ইউজুয়াল আজকে আমার কপালে সেই সৌভাগ্যটা জুটেছে।
হুম।
অ্যান্ড then আমি এখানে খেতে আসছি।
এটা কি পাঙ্গাস কত করে?
সমুদ্রের পাঙ্কাশ 130।
130। এটা কি রূপচাঁদা?
এটা হচ্ছে কালার রূপসাদা
কালা রূপচাঁদা কত করে?
130 টাকা।
সাদাটা নাই না?
হ্যাঁ না,
সাদা রূপচাঁদাটা নাই, কালা রূপচাঁদা তত ভালো হয় না। আর গিরা করে যা কত করে?
মুরগির গিলা কলিজা 160 টাকা।
160 টাকা। আর প্যাকেজ সিস্টেম নাই কোনো?
প্যাকেজ সিস্টেম বলি,
হ্যাঁ।
ভাত ডাল সালাদ মিলাই, মানে একজনের জন্য, মানে যেটা আছে 130 টাকা, এটা হচ্ছে 150 টাকা প্যাকেজ।
হুম হুম
আর 180 টাকা যেটা, 280 টাকা যেটা আছে, এটা হচ্ছে ভাত ডাল সালাদ মিলাই 300 টাকা প্যাকেজ।
হুম।
মানে প্রতিটা জায়গায় 20 টাকার করে ভাত।
আচ্ছা, আমাদের প্রি অর্ডার দেওয়া ছিল, ওই খাবারগুলো আমরা খাচ্ছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বসেন।
ঠিক আছে বন্ধুরা, এখানে আমাদের প্লেট চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার চলে আসবে। আমরা হাত ধুয়ে নিচ্ছি, হাতে প্রচুর ময়লা। বন্ধুরা, এখানে আলু ভর্তা দিয়েছে আমাদেরকে, আর আইটেম আস্তে আস্তে আসছে। এখানে ভাত এসেছে, এগুলো সব দেশি চালের ভাত, সবই এখানে ন্যাচারাল পাবেন আপনারা। এখানে কিছু গ্রাম থেকেও লোক আসছে, ওনারা অবশ্য হাত দিয়ে ভাত উঠায়, চামচ লাগে না ওনাদের।
গ্রামের কিছু লোক আছে, এরা অবশ্য হাত দিয়েই কাজ সেরে দেয়। এই যে দেখেন, হ্যাঁ, এই যে আমি চেহারাটা একটু দেখাই, এই যে ভাত উঠাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমরা ভর্তা দিয়ে খাওয়া শুরু করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। খাবারটা খুব ভালো মাশাআল্লাহ, একটা ন্যাচারাল স্বাদ রয়েছে। বন্ধুরা, আমাদের দেশি মুরগির মাংস চলে এসেছে। মামা মাংস দাও, এবং আমাকে একটা ছোট্ট টুকরা দিছে, মানে বরাবরের মতো আবারও কারচুপি করা হয়েছে। ভালো টুকরাগুলো নিয়ে খারাপ একটা টুকরা দিছে, অবশ্য ঝোল দিছে অনেক। আমাদের মুরগি আমরা পেয়ে গিয়েছি, আমরা এখন মুরগির মাংস দিয়ে খাচ্ছি। মাশাআল্লাহ অনেক ভালো খাবারের স্বাদ। কক্সবাজারের রান্না কিন্তু একটু আলাদা, বিশেষ করে চাটগায়া যত লোকজন আছে তাদের রান্না বা টেস্ট আলাদা, সেই তুলনায় আল্লাহর রহমতে অনেক ভালো। তাহলে আর একটু খেয়ে দেখি কেমন স্বাদ। মাশাআল্লাহ অনেক ভালো, একটু শাহি শাহি স্বাদ আছে, অনেকটা এলিট টাইপের স্বাদ, ভালো মাশাআল্লাহ। খাওয়া দাওয়ার পরে তাহলে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।